ভীতি স্থাপনে একজন, উদ্বোধনের অন্যজন, কটাক্ষ শাসকের। দেখা নাই অধিকাংশ বিধায়কদের। জনগণের টাকায় বিলাসবহুল পার্টি অফিস। পদ বাঁচাতে কখনো দিলীপ ঘোষকে পার্টি অফিসে আনছে, আবার কখনো শুভেন্দুকে এনে পার্টি অফিস উদ্বোধন করছেন। একের পর এক লাগাম ছাড়া আক্রমণ করল শাসক দল তৃণমূল কংগ্রেস। সোমবার হুগলির আরামবাগে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিজেপির আরামবাগের দৌলতপুরের সাংগঠনিক জেলা কার্যালয়ের উদ্বোধন হয়, উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। যদিও এই পার্টি অফিস উদ্বোধনে আরামবাগ মহকুমার বিজেপির চার বিধায়কের মধ্যে একজন কি মাত্র দেখা গেল, অন্য তিনজনের দেখা পাওয়া যায়নি। আর এই নিয়ে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল। এ বিষয়ে শাসক দল কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ভারতীয় জনতা পার্টির কর্মীদের এই এগারো কাঠা জমির উপরে গড়ে ওঠা একটি স্থায়ী ঠিকানা আপনাদের সকলের জন্য আজকে সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টি রাজ্য বিজেপির মাধ্যমে আপনাদেরকে উপহার বা উৎসর্গকৃত করলো।
বাবু আজকে যেই জন্য পার্টি অফিস উদ্বোধন করতে এসছে, বিজেপি নেতারা নিজেদের পদকে বাঁচাতেই এখন ব্যস্ত। তারা আজকে যে কোটি কোটি টাকার যে বিলাসবহুল যে বাড়ি আজকে যে এসে উদ্বোধন করতে এসছে, এসব গরিব মানুষের টাকা। জবাব দেবে বাংলার মানুষ, জবাব দেবে সামনে বিধানসভা নির্বাচনে। এই কোটি কোটি টাকার পার্টি অফিস আর গরিব মানুষের টাকাকে আত্মসাৎ করে এইসব বিলাসবহুল বাড়ি, এসব মানুষ মানবে না, বিধানসভায় জবাব দেবে।
দেখুন, বলার কিছু নেই। আপনাদের মাধ্যমে যেটা দেখলাম বা এই সংবাদ মাধ্যমে, যে এনারা বলেন যে আমরা আরামবাগ সাব ডিভিশনের চারটে বিধায়ক নিয়ে রয়েছি। তো একটা শুভেন্দু অধিকারীর মতো নেতা বিজেপি যাকে রেখেছেন, তো সেই মতো একটা নেতা এসে আরামবাগের জেলার পার্টি অফিস উদ্বোধন করতে এসে সেখানে শুধু একটা মাত্র বিধায়ককে দেখতে পাচ্ছি। তো এইটাই প্রকারান্তরে সারা বাংলার মানুষ, আরামবাগের মানুষ জেনে গেছে যে এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট, সেটা নতুন করে সাধারণ মানুষকে জানাতে হবে না।
এটা পার্টি অফিস উদ্বোধন করতে এসেছিলেন শুনলাম। এর আগে ওই পার্টি অফিসটা একবার উদ্বোধন নাকি ভিত খোলার সময় দিলুদা এসেছিলেন, আমাদের দিলীপ ঘোষ বাবু বিজেপির সর্ব মানে পুরানো দিনের নেতা। আবার আজকে শুভেন্দু অধিকারী এসেছেন। আসলে এটা পার্টি অফিস উদ্বোধন নয়, এখানে ওদের দলেরই অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বটা এখানে প্রকাশ এসে যাচ্ছে। কে কার গ্রুপে থাকবে, কে পদ বাঁচাবে। আরামবাগেরই একজন নেতা আছেন, ওনাদের সাংগঠনিক নেতা, তিনি এখন নিজের পদ বাঁচানোর জন্য কখনো শুভেন্দুবাবুকে ধরে আনছেন, আবার শুভেন্দুবাবু এই পার্টি অফিস উদ্বোধন করতে এসেছেন। আসলে ওটা পার্টি অফিস নয়, জানেন তো, এটা হচ্ছে বিজেপির গাঁজা আর মদ সাপ্লাইয়ের অফিস। এর আগে আমরা দেখেছি বিজেপির আমাদের আরামবাগেরই একজন সাংগঠনিক নেতার একজন বিশেষ বান্ধবী, তিনি কলকাতায় মাদক সেবন কেন্দ্রে ধরা পড়ে জেল খেটেছিলেন। আরামবাগের একজন নেতা, বিজেপি নেতার সঙ্গে তার লিঙ্ক আছে দেখবেন। এবং এই পার্টি অফিস উদ্বোধন করতে মারাত্মক উনি কতগুলি কথা বলে গেছেন। উনি বলেছেন যে তিন লক্ষ টাকা করে বাড়ির টাকা দিবেন। অন্যান্য রাজ্য তো বিজেপি সরকার আছে, খোঁজ নিয়ে দেখুন তো কোথায় তিন লক্ষ টাকা করে বাড়ির টাকা। আন্ডার প্যান্ট কেনার মুরদ নেই, এরা জিন্স প্যান্ট পরার স্বপ্ন দেখাচ্ছে। বাংলার মানুষের যে এক লক্ষ কুড়ি হাজার টাকা আবাসের টাকা, সেই টাকাটাই দীর্ঘদিন দিতে পারেনি, গরিব মানুষের জব কার্ডের টাকাটা দিতে পারেনি। এরা স্বপ্ন দেখাচ্ছে তিন লক্ষ টাকা করে দেবে। আর এরা আর একটা কথা কি বলেছে আজকেও দেখবেন, এমন একটা সাম্প্রদায়িক ওই অধিকারী বাবু, উনি আজকেও বলেছেন যে ওদের দলটা শুধুমাত্র হিন্দুদের দল। অবশ্যই উনি হিন্দুদের তকমা নিয়ে চালাক। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ অত বোকা নয়। এখানকার হিন্দুরা অত্যন্ত সহনশীল এবং তারা মেধা সম্পন্ন। আজকে আপনি লোকসভা নির্বাচনে দেখবেন, অযোধ্যার মতো সিট যেখানে রাম মন্দির হয়েছে, সেখানে বিজেপির প্রার্থী হেরেছে, সমাজবাদী পার্টি প্রার্থী জয়লাভ করেছে। অতএব বিজেপির এই মেকি হিন্দুত্ব কেউ নেয় না এবং খায় না। আর এই বাংলায় যদি এই মেকি উগ্র হিন্দুত্ব খেত, তাহলে দু হাজার একুশ সালে দুশো তেরোটা আসন নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতো না। এই শুভেন্দু অধিকারী যত উগ্র হিন্দুত্ববাদকে সামনে নিয়ে ঘেউ ঘেউ করে যাবে, তত হিন্দু সমাজ, ভদ্র সমাজ এই বিজেপির কাছ থেকে দূরে সরে যাবে। উনি আরও একটা গাল গল্প দিয়ে গেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার করে টাকা দেবেন। বাস্তবে কিন্তু সেই মমতা ব্যানার্জিকে অনুসরণ করছেন। কয়েকদিন আগে কি বলছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার নাকি ভিক্ষা, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে নাকি সরকার ভিক্ষা দিচ্ছে। সেই ভিক্ষাটাকে উনি আবার প্রজেক্ট করতে এসেছেন যে ওনাদের সরকার এলে তিন লক্ষ টাকা করে দেবেন। আর একটা কথা উনি বলেছেন যে প্রত্যেক বছর বন্যা হয় কেন? এমনই মূর্খ। প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগগুলো হয় কার কিসের জন্য? প্রাকৃতিক দুর্যোগগুলোর হাত কারণ কোনো মানুষের উপরে থাকে না, এটা ঈশ্বরের কাছে। তো যান না, ওনাদের যে নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী নিজেকে তো ঈশ্বর বলে ঘোষণা করে দিয়েছিলেন লোকসভা ভোটের আগে, কেন সেই ঈশ্বর পারছেন না বন্যা রুখে দিতে? ঈশ্বরের কাজ ঈশ্বর করেন, মানুষের কাজ হচ্ছে মানুষের ক্ষয়ক্ষতির পাশে দাঁড়ানো। প্রকৃতির উপরে আমাদের কারোর হাত থাকে না। আমাদের কাজ হচ্ছে মানুষের যখন ক্ষয়ক্ষতি হয় প্রাকৃতিক দুর্যোগে, আমরা তৃণমূল কংগ্রেসরাই ময়দানে থাকি, মানুষের পাশে থাকি। ওই ওদের মতন চারটে লোক নিয়ে কম্বল নিয়ে বসে আমরা বিতরণ করতে বসে পড়ি না। ওই দুটো ফুলকপি আর আলু রাস্তায় ফেলে দিয়ে আবার সেই ফুলকপি আলু কেড়ে কুড়াবার জন্য নিজেদের নেতাকর্মীদের মধ্যে ঠেলাঠেলি উড়োউড়ি, এটা তৃণমূল কংগ্রেস করে না। যত উনি আরামবাগ লোকসভায় এসে উল্টোপাল্টা বক্তব্য দিবেন, তত মানুষ ওনার থেকে দূরে সরে যাবে। এমনকি ওদের দেখবেন আজকে নেতাকর্মীও সামান্য, হাতে গোনা চারটে পাঁচটা, কে যে ওদের বিমানবাবুর দলে আর কে শুভেন্দু অধিকারীর দলে, কে অন্য নেতার দলে, এটাই ওরা ঠিক করে গোছাতে পারছে না। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে নয়, মানুষের সঙ্গে লড়াই করতে ওরা ব্যস্ত হয়ে পড়বে। মানুষের মন জয় করতে পারবে না। মানুষের মনে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.